আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা বেডরুম সেট নিয়ে আসছি। যে বেডরুম সেট কিনতে গেলে প্রায় 1.5 লক্ষ, 1 লক্ষ 30-40, আজকে এমন একটা প্রাইস দিব, আপনারা যারা ফার্নিচার কিনেন না তারাও কেনার চিন্তা ভাবনা করবেন এবং এই অফারটা কাজে লাগাইলে আপনারা লাগাইতে পারেন, ঠিক আছে? হয়তো অনেকে বাড়ি করতেছেন, পরবর্তীতে দরকার আছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বুকিং দিয়েও রাইখা দিতে পারেন, হয়তো পরবর্তীতে কাজে লাগবে। কারণ যেই অফারটা দিব এটা আমাদের সীমিত সময়ের জন্য থাকবে, আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। তো এটার সাথে থাকবে প্রথমে একটা 6 ফিট 7 ফিট খাট, আর এটার সাথে এই ম্যাট্রিক্সটা ফ্রি থাকবে সম্পূর্ণ, ঠিক আছে? থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা সাইড বক্স, থাকবে একটা ভ্যানিটি, একটা ভ্যানিটি থাকবে, থাকবে একটা ওয়ার্ডরোব, ঠিক আছে? থাকবে একটা তিন পাল্লার আলমিরা, থাকবে একটা শোকেস। দেখেন চমৎকার হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন ব্ল্যাক মিক্স করে দিছি। আর এই যে এগুলো আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠের পায়া থাকবে, হ্যাঁ, প্রত্যেকটা মেহগনি কাঠের পায়া থাকবে। 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু, যেটা বাংলাদেশে কেউ দিবে না। ঘুণ ধরলে ডাইরেক্ট চেঞ্জ করে দিয়ে কষ্ট করে নিয়ে আসবেন আমাদের শোরুমে, পাল্টায় আপনারা আরেকটা নিয়ে যাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু হোয়াইট কালার করা আছে। আপনারা যদি বলেন যে আমি তেঁতুল বিচি কালার নিব, নিতে পারবেন। যদি বলেন আমি সেগুন কাঠের কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না কিন্তু, ঠিক আছে? আমরা প্রস্তুতকারক, সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। তো আজকে বেডরুম সেটটা এমন একটা প্রাইস দিব, বললামই তো, যারা কেনার চিন্তা ভাবনা করেন দ্রুত কেনার চিন্তা ভাবনা করেন, মানে অফারটা এমন থাকবে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। হয়তো অনেকে বাড়ি করতেছেন, পরবর্তীতে 5 মাস 6 মাস পরে হয়তো প্রয়োজন আছে, তখন হয়তো নিতে পারেন, ঠিক আছে? হয়তো এখন প্রয়োজন নেই, বুকিং দিয়ে রাখবেন, কাজে লাগবে। মাত্র 1-2 হাজার টাকা দিয়ে বুকিং দিয়ে রাখলেও 6 মাস পরে নিলেও এই অফারটা আপনারা কাজে লাগাইতে পারবেন, ঠিক আছে? দেখেন কত প্রিমিয়াম একটা লুক, মানে দেখলে আসলে মন জুড়ে যায়। কত হইতে পারে আপনারা বলেন তো এই বেডরুম সেটটা যারা দেখতেছেন, মানে প্রাইসটা বলার আগে 1.5 লক্ষ টাকা, 1,30,000, 1,20,000, 1,10,000, 1 লক্ষ টাকা, 90,000, 80,000, 70,000। না বন্ধুরা, মাত্র মাত্র 66,000 টাকা হলেই এই চমৎকার বেডরুম সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? তো যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, কীভাবে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোথায় আপনারা নেবেন, ঠিক আছে? কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে। আবারও বলতেছি, যদি আপনাদের হোয়াইট কালার পছন্দ না হয়, আপনারা কিন্তু সেগুন কাঠের কালার, ঠিক আছে, তেঁতুল বিচি কালার বা গোল্ডেন কালার, যে কোনো কালার চান কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম বাড়বে না। যেহেতু আমরা প্রস্তুতকারক, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি এবং আমরা হোলসেল দিয়ে থাকি, ঠিক আছে? এটা কিন্তু দ্রুত স্ক্রিনশট করে দিয়ে আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন, কাজে লাগবে, এ হওয়ার সব সময় আসবে না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।